Hello everyone, তো সবাই কেমন আছো? তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের খুব সাধারণ একটা দিন, সারাটা দিন কিভাবে কাটাই বা কী করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। তো ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সকাল তখন সাড়ে পাঁচটা বাজছে আর আমি এখানে রেডি হয়ে বিস্কুট আর চা খাচ্ছিলাম একটু। তো এত সকালে রেডি হয়েছি তার কারণ হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে একটুখানি বিপদ হয়ে এসেছে। বিপদ বলতে গত রাত্রিতে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হসপিটালে অ্যাডমিট হয়েছে একটুখানি অসুস্থতার কারণে। তো সকালে সেটাই শুনলাম, খুব সকালেই শুনলাম, ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে শুনেছিলাম। তারপর সঙ্গে সঙ্গেই প্রায় রেডি হয়ে গেছিলাম সেখানে যাবো বলে। তো ব্যাপারটা হচ্ছে যে ফ্যামিলির কারো কোনো কিছু হলে সেরকম ভালো লাগে না। তো কেমন কি হয়েছে না হয়েছে সেটাই আর কি ভাবছিলাম যে যাই, তো গিয়ে দেখতে পাবো কি হয়েছে না হয়েছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তখন মানে অনেকটাই পৌনে ছটার মতো বাজছিল। তো আমাদের বাড়ি থেকে কালনা অনেকটাই দূর, প্রায় বাইকে এক ঘন্টা মতো তো লাগবেই, অনেকটাই দূর। তো ততক্ষণে প্রায় সূর্য মুর্য কিছু ওঠেনি। দেন আমরা কালনা স্টেশনে এসে দেখলাম যে গেট পড়ে গেছে, তারপর ট্রেনটা পাস করবে, দেন আমরা যাব। আর সেরকম আমি কোনো ভিডিও মিডিও তো করিনি কো, আমি জাস্ট কয়েকটা ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে ফ্যামিলির কারো কোনো কিছু হলে একদমই ভালো লাগে না। সবাই সবার মতো ভালো থাকুক, আমি তো অন্তত আমার মনে হয় এটাই ভালো। মানে ফ্যামিলি আশা করি কারোরই ভালো লাগবে না ফ্যামিলির কারো কোনো কিছু হলে। দেন হসপিটালে চলে এসেছিলাম মোটামুটি সাড়ে ছটার দিকে। তারপর যখন এলাম তখন পেশেন্ট কিন্তু খুবই অসুস্থ ছিল, মানে পেশেন্ট আমার ছোটো যা হয়। তো তারপর দশটার দিকে ডক্টর এসেছিলেন। তো আমি কোনো ক্লিপ ক্লিপ কিছুই নিইনি কো, আর সত্যি কথা বলতে এসবের কোনো মানেও হয় না কো, জাস্ট একটুখানি ক্লিপ নিয়েছিলাম। তারপর এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি হসপিটাল থেকে চলে এলাম, তখন উনি অনেকটা সুস্থ ছিল। আর ওই বিকালের দিকে ডিসচার্জ করে দেবে বলেছে, তো সেরকম ভয়ের কিছু নেই। তো এখন চলে যাচ্ছিলাম বাড়ি। আর সেদিনকে কোনো রকম রোদ ওঠেনি, সাড়ে এগারোটা বারোটা মোটামুটি বাজছিলো, তখনও কিন্তু সেরকম রোদ ওঠেনি, হালকা হালকা রোদ উঠেছিল। তারপর আমরা গ্রামের রাস্তা দিয়ে সোজা চলে এলাম আমাদের বাড়ির সামনের। তো আজকে কিন্তু সারা দিনের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে সারা দিনের খুঁটিনাটি কী করেছি না করেছি। আমি সকাল একদম সকাল থেকে একদম শুরু করেছি ব্লগটা, সারাদিন শেয়ার হবে। তো তারপর আমি তো চলে গিয়েছিলাম, রুম টুম কিছুই আমি মানে ক্লিন করেও যাইনি কো, সেরকম সময়ও ছিল না কো, হুট করে শুনলাম আর তারপরেই চলে গিয়েছিলাম। তো কিছু খাওয়াও হয়নি, হসপিটালেও সেরকম আমি কিছু খাইনি। ভাবলাম বাড়ি যখন চলে আসবো সেই জন্য বাড়ি এসেই খাবো, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে। তো তারপর কি করলাম, একটু রুমটা ক্লিন করে তারপর স্নান টান করার পর, আর আজকে আমি একটা জিনিস বানাবো ভেবেছিলাম, মানে সেটা আর কি ভেজাতেও দেওয়া হয়েছে, মটর ঘুগনি বানাবো রাত্রে, সেই জন্য মটর ভিজানো আছে। তো কি করলাম আমি এখানে মশলাটা তারপর স্নান টান করার পর বেটে নিলাম। তো তারপরে আমরা ভাত টাত খেয়ে নিয়েছিলাম। দেন এই দেখো বাচ্চা পার্টি হবে আজকে দুপুরে। তো এই বাচ্চা পার্টিগুলো সবগুলো আমার কাছেই আজকে থাকবে দুপুরে। এই একটা আছে, এই পাশে আর একটা আছে, আরও একজন এই যে চলে এসেছে। তো এদেরও কিছু কাণ্ড কারখানা তোমরা দেখো।
খেলা
কি হবে? এটা বালিশ
আছে নেই আছে এটা নেই, দেখো।
নেই রে ওখানে, বালিশ ওটা।
নেই।
এ এ কার পা বেরিয়ে গেছে? শুধু পাটা আছে। এবার হাঁপ লেগে যাবে, হাঁপ লেগে যাবে। এ
গাইস, হ্যালো গাইস, আমরা বন্ধুরা ঘুমাচ্ছি।
হ্যালো গাইস,
বন্ধুরা আমরা ঘুমোচ্ছি।
I love you Mona. Hello
hello বন্ধুরা, এখানে আখিল আসেনি,
হ্যালো বন্ধুরা, আমার আমরা বড় মামি আর লিজা আর আখিল আর বড় পাপা আমরা ঘুমাচ্ছি সব। তোমার বড় মামি কেমন ভালো আছো?
লাইক করে দাও।
তোমরা কেমন কেন আছো? কেন ভালো আছো? কেন ভালো নেই? কেন বন্ধুরা, কেন বন্ধুরা, কেন লাইক করেছো না বন্ধুরা?
দেখতে পারবেন না,
তুমি খুব ভালো নয়, এই পাতা
বল বন্ধুরা সবাই কমেন্ট করো।
কমেন্ট করো তাহলে।
তোমরা কত দিতে ভালো
আমার বড়
বয় সিনেমা দেখি, দেখুন
সবার আসবে না, শুধু লাড্ডু আর বলো।
সবাই নাকি এই চলছে না,
So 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 so. এই যে আমাদের বাচ্চারা রাগ করেছে বন্ধুরা, আমাদের আফিয়া রাগ করেছে।
সব খারাপ না।
বন্ধুরা রাগ করতে নেই, এ বন্ধুরা বলছি আফিয়া রাগ করতে নেই। এবার হেলাটা বল।
আবাস করে আসে তুই তা না, তাহলে খেলবই না।
এবার শো, এবার শো, এবার
মিষ্টির সাথে ঝামেলা হচ্ছে আফিয়ার আমাদের।
খেলাই সব করে মারা মারা।
আর ওখানে আমার ভিডিও চলছে নাকি গো?
হ্যাঁ তোমার ভিডিও চলছে দেখি তো।
সবাই বলে আজকে আমরা ভাত খাবো, কিন্তু একজন শুধু বলে আমি তো রুটি খাবো।
কতগুলো মুখ রে, চারটে মুখ, দেখি দেখি দেখি, চারটে মুখ।
বিকেলে দেখা দেখা হবে, যখন আমরা টাটা করে দেবো
আবার বিকেলে দেখা হবে, এখন দুপুর
এখন আমরা ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছি।
তখন টাটা বাই বাই হয়ে যাবে।
সারা দুপুর হৈ হৈ করে একদম বিকালের দিকে আমরা ঘুমিয়েছিলাম। তারপর বাকি তিনজন তো চলে গেছে, আমরা দুজনেই পড়েছিলাম। হ্যালো, ঘুম হয়েছে?
না।
হুম, ঘুমোচ্ছিলিস। তো এই যে তিন নাম্বার বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে ছোটো বাচ্চা আমাদের তিনটের মধ্যে, তবে সব থেকে বেশি ছটফটে। অন্যান্য বাচ্চারা কি হয়, ঘুম টুম থেকে উঠে একটুখানি চুপচাপ হয়ে যায়, মুড অফ হয়ে যায়, কিন্তু এর ঘুম থেকে উঠেও মানে মস্তি চাই, মজা চাই। তো ও ঘুম থেকে উঠে আখিল আর লিজাকে খুঁজছিল, মিষ্টি লাড্ডুকে। তো ওরা তো তখন চলে গেছে, তারপরে বললো এখানে একটুখানি মজা করে, তারপরে ও আবার চলে গেল। তো কিছুক্ষণ পর আমি এখানে একটুখানি চা বসিয়ে দিলাম, কারণ কি চা খেতে হবে। এখনও সন্ধ্যা হয়নি, আমি সন্ধ্যার আগেই একটুখানি চা খেয়ে নিই, মানে আমার বিকাল হলে একটু চা খেতে মন করে। সকালের চাটা থেকে আমার বিকালের চাটাই বেশি ইন্টারেস্ট লাগে। তো সন্ধেবেলায় কিছু কাজ থাকে, সেই জন্য আমি আগে করে একটু চা খেয়ে নিই। তারপরে চাটা বসিয়ে দিলাম। আর এখানে ভাবলাম যে একটুখানি রুমটাকে বেডশিটটা চেঞ্জ করে দিই, তার কারণ হচ্ছে আজকে চেঞ্জ করার কথা ছিল, কিন্তু সারাদিন আর সময় হয়নি, তো বিকালবেলাতেই আমি চেঞ্জ করতে লেগে গেলাম। তারপরে আমাকে ঘুগনিটাও বানাতে হবে, সব কিছু রেডি করতে হবে। আমি তো সেরকম রান্নাবান্নায় বিশাল এক্সপার্ট নয়, সেই জন্য একটুখানি ধীরে ধীরে করি, সব কিছু একসাথে জোগাড় জান্তি করে দেন আমি আর কি লেগে পড়ি যুদ্ধে। তো তারপর এখানে আমার চা করা কমপ্লিট হয়ে গেছে, চা আর দুটো বিস্কুট নিয়েছিলাম। আর এই যে কাঁচের গ্লাস, সেই যে টোঙের যে চায়ের দোকানগুলো হয় সেখানে কিন্তু এরকম কাঁচের গ্লাসে চা খেতে দেয়, আমার খুব ভালো লাগে। তো সেই কারণে আমি আজকাল এই ছোট্ট ছোট্ট এই কাঁচের গ্লাসটাতেই চা খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। সত্যি কথা বলতে এটাতে চা খাওয়ার পর থেকে আমি কাপে চা খাওয়াই ভুলে গেছি। তো বিকালের সময়টা কিন্তু খুব নিরিবিলি আর শান্ত থাকে আমাদের এখানটা, একদম চুপচাপ মতো থাকে, আমার বেশ ভালোই লাগে। তো জানলার ধারে বসে বসে চা খেলাম, আর এরপরে চলে যাব আমি রান্নাঘরে ওই ঘুগনি বানাতে, কারণ কি রাত্রে আসবে তিনজন বড় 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 আমার গেস্ট। তো দেন আমি একটুখানি এখানে রেডি হলাম, রেডি বলতে একটুখানি চেঞ্জ করলাম। তো তারপরে এখানে আমি এখন সব কিছু জোগাড় জান্তি করবো। রাত্রে আমরা রুটি তো রোজই খাই, মানে আমাদের রাত্রে রুটিই খাই, মানে ভাত খাই না আমি আর আমার হাজব্যান্ড রাত্রে রুটিই খাই। তো রুটিটা আমাদের রোজই হয়। তো আজকে একটুখানি বেশি করেই হচ্ছে, তার কারণ বাড়িতে তিনটে গেস্ট আসবে যেমনটা কি তোমাদেরকে বললাম। তো প্রথমে আমি ভাবলাম যে আটাটাকে মেখে রেখে দিই, আর এখানে আমি চারটে আলুকেও ছিলে রেখেছি ঘুগনিতে দেবো বলে। তো আটাটা একটু বেশিই মেখেছি, কারণ তিনটে গেস্ট আসবে যেমনটা কি তোমাদেরকে বললাম। আটাটা অনেক আগে মেখে রাখলে কি হয়, রুটিগুলো ভালো হয়। তো তারপর এখানে আমি আলুগুলোকে ছেলা ছিল সেগুলোকে piece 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 করে কাটতে শুরু করে দিলাম। রান্নায় আমি কিন্তু খুব একটা এক্সপার্ট নই, তবে ওই টুকটাক আর কি আন্দাজ করে পারি। তো একটা সত্যি কথা তোমাদেরকে আগেই বলে রাখি যে আমি কিন্তু আজকে প্রথমবার বানাবো, মানে একটু আইডিয়া হালকা পাতলা আছে, আর ইউটিউবে আমি দেখেছি কীভাবে কী বানানো হয়। দেখো রান্না জিনিসটা এমনই, তুমি যত ভয় খাবে ততই কিন্তু মানে বিগড়ে যাবে ব্যাপারটা। তো আমার মনে হয় যে যতটা সহজভাবে নেওয়া যায় আর কি। তো সেইভাবে আমি রান্নাবান্না আগে কোনো দিনই ছোটো থেকে করিনি কো, এখানে এসেই যতটুকু আর কি করছি। তো মটরটা আমি সিটি দিয়ে রেখে দিয়েছিলাম দুই তিনটে, যার কারণে নাহলে প্রচুর শক্ত হয় ঘুগনির যে মটরটা হয় সেটা প্রচুর শক্ত হয়। তো তার কারণে আমি দুটো তিনটে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। দেন এখন এটাকে আমি ছেঁকে নেব, আর কিভাবে কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন একাই ছিলাম, কেউ ছিল না কো, বাচ্চা কাচ্চা সব চলে গেছে। তো এখন মোটামুটি সন্ধেও হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে বাইরে। তো এখানে আমি ভালো করে আবার এটাকে একটুখানি ধুয়ে নিচ্ছিলাম। তো একটু পরে আমার সাথে যেটা হলো সেটা আমার জাস্ট কি বলবো, আমার কল্পনার বাইরে ছিল। মানে সব কিছু আমার রেডি করা হয়ে গেল, এবার জাস্ট আমি রান্নাটা চাপাবো। তারপরে আমি মশলাটা যেমনি বার করতে গেলাম তখনই আমার মাথায় পড়ে সেই বাজ পড়ে গেল, মানে একটা মশলাও ছিল না গো। অনেক কদিন রান্না করিনি, তার কারণে মানে মশলা আছে কিনা আমি সে ব্যাপারে ওয়াকিবহাল ছিলাম না, মানে আমার মনেই ছিল না যে কোনো মশলা নেই। তো কিছু আর করার নেই, প্রথমে একটুখানি মুডটা খারাপ হয়ে গেল। মানে আমার কি হয়, কোনো কিছু আমি মুড নিয়ে যখন ভাবি যে এটা আমি করবো এই সময়ের মধ্যে, এটা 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 আমার একটা প্ল্যান যেটা থাকে সেটা না হলে আমার খুব ইরিটেট হতে থাকে, মানে কি বলবো, নিজেকেই নিজের আমার রাগ ধরে। কিন্তু কিছু করার নেই, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি ভেবেছিলাম আমি যখন একা থাকি আমার তখন কোনো কিছু বানাতে ভালো লাগে, আমার হাজব্যান্ড যখন থাকে তখন আমি কিছু বানাই না, কারণ ও সবসময় আমাকে টোকা মারতে থাকে, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, এরকম হবে ওরকম হবে। তো ও হচ্ছে মানে কি বলবো রান্নার একদম আমার কাছে গুরুদেব, সেই জন্য টোকা মারে আর আমাকেও শুনতে হয়। তো সেই জন্য আমি ভেবেছিলাম যখন আমি মানে আমি চেষ্টা করি ও যখন থাকে না তখনই কোনো কিছু বানানোর, সেরকমই আমার সাথে হয়। আর মাঝে মাঝে ও তো রান্না ভালোবাসে, যখন ও থাকে তখনও বলে কোনো কিছু বানানোর ইচ্ছা হলে তখন আমরা একসাথে বানাই, সেটাও হয়। তো কী আর করবো, তারপর রুমে চলে এলাম। মুডটা খারাপ ছিল, তাই ভাবলাম যে না, মুডটাকে একটুখানি চেঞ্জ করতে হবে। এখন ম্যাচুরিটি হয়ে গেছে না, সেই জন্য রাগ ধরলে আর ওরকম চুপ করে বসে থাকি না, মাইন্ডটাকে কীভাবে ডাইভার্ট করতে হয় সেটা একটুখানি মাথার মধ্যে ভাবতে থাকি যে কী করলে মাইন্ডটা ডাইভার্ট হবে। তো হুট করে আমার ওই মনে পড়ে গেল আমার পুরনো ডায়েরির কথা, দশ বছর পুরনো ডায়েরির কথা। তো সেটাই আমি এখন বসে বসে শুয়ে শুয়ে পড়তে থাকবো। আর এটা পড়লে না আমার মাইন্ডটা খুব ভালো হয়ে যায়। ধের তেরিকা, একটা ভিডিওর মধ্যে রেকর্ড দেওয়াটা মানে আমার কাছে একটা যুদ্ধ, মানে অনেকের কাছেই হয় যে রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, আমাদের রাস্তা থেকে একটুখানি দূরে, তার সত্ত্বেও যখনই রেকর্ড দেবো যত রাজ্যের গাড়ি ঘোড়া মানে যানবাহন যা কিছু আছে, বাঁদর পাখি পক্ষী মুরগি সব কিছু ডাকা শুরু করে দেয়, মানে কি বলবো একটা ইরিটেট ব্যাপার। তো যাই হোক, ও সব দিকগুলোকে ছাড়ো। আর এখানে আমি পড়তে পড়তে একটা জিনিস দেখে পুরোই চমকে গেছি, একটা লেখা দেখে। তোমাদেরকে আমি জাস্ট বলতে চাই, মানে আমার কাছে এটা পুরোটাই আনএক্সপেক্টেড। এই ডায়েরির মধ্যে এমন কিছু লেখা আছে যেগুলো আমি মানে আমার নিজেরই স্মৃতিতে নেই, আমি পড়ে তারপর মানে মনে করতে পারছি যে হ্যাঁ হ্যাঁ এটা এটা হয়েছিল। তো এখানে কি লেখা দেখে আমি এক্সাইটেড হয়েছি তোমাদেরকে বলি। দশ বছর আগের পুরনো ডায়েরিতে আমার হাজব্যান্ডের নামে কিছু একটা লেখা আছে, যেটা দেখে আমি পুরো শকড হয়ে গেছি। মানে কিভাবে সম্ভব? সম্ভব একটা কারণেই, কারণ আমাদের একটা চেন সিস্টেম ছিল, মানে চেনা পরিচিতি, সে অনেক স্টোরি আছে, যাই হোক। তো সেটা দেখে আমি বিরাট মানে নিজে নিজে হাসছিলাম, আমি মানে কারোর সাথে শেয়ার করতে পারছি না যে জিনিসটা আমার মধ্যে কি হচ্ছে। এত দিনের পুরোনো ডায়েরিতে ওর কথা কীভাবে থাকতে পারে, আই মানে কী বলবো। তো কী লেখা ছিল সেটা আর তোমাদেরকে এখন বললাম না। হ্যাঁ যাই হোক, তো ও চলে এসছে অনেকক্ষণ পর। তারপর আমার এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর কী কী লাগবে দেখো, খুব সহজ, যারা রান্না একদমই জানো না আমার মতো তারাও কিন্তু পারবে। তো এখানে আমি কিন্তু চালুও করে দিয়েছি। তো মোটামুটি এখানে আলু মা কী বলে মশলা সবটাই আমার এখানে প্রায় মোটামুটি কষা হয়ে গেছে। রান্নার ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি, যেটা তোমাদেরকে আমি খুব সহজ ভাষায় বলছি, মানে আমি কি হয় রান্নাতে কনফিউজ হয়ে যাই, এই রান্নাটা একরকম ওই রান্নাটা একরকম, এরকম কনফিউজ হয়ে যায়। মাংস রান্নাটা আমি একটুখানি খুব ভালো করে করতে পারি, তো সেই মেন্টালিটিটাই আমি মাথায় রেখে দিই যে মাংস রান্না যেভাবে করে বাকি রান্নাও কিন্তু ম্যাক্সিমাম সেইভাবেই করে। মানে রান্নার একটা ব্যাপার তুমি যদি ভালো করে বুঝে নিতে পারো, সেটা হচ্ছে যে বেশিরভাগ রান্নাতে একটা জিনিস আমি খুব কমন দেখেছি, সেটা হচ্ছে মশলা বানানো। মানে ওই যে তেল পেঁয়াজ আরও যেসব মশলাগুলো দিই সেটাকে ভালো করে যদি তুমি কষতে পারো বা ভালো করে একটা গ্রেভি মতো বানিয়ে নিতে পারো, তারপরে তাতে আলু মাংস ঘুগনি মটর যাই দাও না কেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর হয়। এই জিনিসটা কিন্তু আমি ভালো রকম এক্সপেরিমেন্ট করে দেখেছি, আর এটা কিন্তু আমার অনেক কাজেও লেগেছে। তার কারণে আমার এখন কনফিউশনটা অনেক কমে গেছে রান্নার প্রতি। তো তারপর আমার তিনটে গেস্ট চলে এসেছে, ওদের কথাগুলো তোমরা একটু শোনো, ঠিক আছে?
এইখানে নিচে সব বসে ঘর।
এখানে আসলে কিন্তু পুরো এখানে কি
বড় মানে খুব ভালো তুমি। না খুব ভালো তুমি।
কে ভালো ভালো তাই
তুমি হ্যাঁ বড় পাপা ভালো। ভিডিও হচ্ছে।
বড়।
হ্যাঁ
চাউমিন চাউমিন চলে এসেছে, চাউমিন।
কুটুম চলে এসছে, কুটুম এখানে কুটুম চাউমিন।
আর চাউমিন গন্ধ উঠেছে। হ্যালো হ্যালো
বসে পড়ি।
এখন দেরি আছে, কতক্ষণ
হ্যালো ভাই, হ্যালো ভাই, বেশি করেছে বড় আমি,
মামি আলু কেটেছে বড় আমি, পেঁয়াজ কেটেছে বড় আমি,
রান্না করেছে রান্না করেছে বড় আমি।
কিসের পার্টি হবে সেটা বল।
এই রুটি, রুটি পাটি, রুটি পাটি, রুটি রুটি ঘুগনি পাটি হবে আজকে বন্ধুরা।
রুটি ঘুগনি, ঘুগনি, রুটি ঘুগনি, আজকে
আজকে রুটি।
বন্ধুরা, এ তুই আবার হাই বন্ধুরা বল, তুই তো হাই
হাই বন্ধুরা, কি করছো তোমরা? ভালো আছো? আমরা সব আমাদের ফোনটা করে ঢুকে চলে আসো।
ঘুগনি খাবে তো চলে এসো, ফোন দিয়ে চলে আসতে হবে নাকি? সবার জন্য একটু একটু থাকবে, যারা যারা দেখছে বন্ধুদের জন্য একটু একটু ঘুগনি থাকবে, তাই তো?
চাউমিন রান্না।
নুন
তো ব্যাস, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, কিছু না কিছু তো ভুলতে হবেই বলো। তো এখানে আমি নুন দিতেই ভুলে গেছি, যেটা অনেক আগে দেওয়ার কথা ছিল, মানে যখনই আলুটা দেয় তখনই নুন দিয়ে দিতে হয়, তো ওটাই আমি ভুলে গেছি। কি আর করবো, ওর সামনে আমি যেটা ভেবেছিলাম যে করবো না ভুল, সেই ভুলই হয়ে গেল। এটা আবার আমাকে শুনতে হবে একটু। যাই হোক, আবার গাড়ি যাচ্ছে, কত কত ভালো লাগে না। তো যাই হোক, এখানে ওই বাচ্চা পাটিদেরকে একটুখানি রান্নাবান্না শিখিয়ে দিচ্ছিলাম। তারপরে নুনের যে পরিমাণ সেটা ও খুব নিট পরিমাণ দেয়, মানে যতটা একবারই দেয় একদম পারফেক্ট দেয়। আর আমি কি করি, একটু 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 করে দিই, মানে আমার মানে ভয় লাগে যদি নুনটা বেশি হয়ে যায়, তো প্রথমে একটু দিই, তারপর একটু দিই, এরকম এরকম করে পরিমাণ করে দিই। আর ও দেবে কি একবারই দিয়ে দেবে, একদম পারফেক্ট দেয়। তো তারপর আমাদের ঘুগনি মোটামুটি শেষের দিকেই প্রায় হয়ে গেছে, তো ওটা এখন ফুটছে। আর আমি এখানে ওভেনটাকে নামিয়ে নিয়েছি। আর এখন বানানো হবে রুটি, যেখানে আমাকে মিষ্টি হেল্প করছে, গোল্লা পাকিয়ে দিচ্ছে। আর অনেকটা লেটও হয়ে গেছে, তার কারণ ওই মশলার কারণে লেট হলো, নাহলে অনেক এতক্ষণ আমার হয়েও যেত। আর ওরা অনেকক্ষণ ওয়েট করেছে। আর সত্যি কথা বলতে ওরা বিশাল মজা নেয়, যদি ওদেরকে কোনো দিন বলা হয় যে আজকে আমার ঘরে খাবি, তো ব্যাস ওদের মানে ফুল একদম পিকনিক টাইপের মজা করে। তো রুটি খেতে খুবই ভালোবাসে আমার সাথে ওরা। তো মাঝে মাঝে আসে খেতে, বেশ যেদিন আসে মজাই হয়, রোজ আমরা দুজনেই খাই, তো ওরা যখন আসে ভালোই মজা হয়। আর ওরাও একদম ফুল মস্তিতে থাকে, অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে, একবার একবার বলে উঠছে আমার খিদে পেয়ে গেছে ওই লাড্ডু, তো তারপরে ওয়েট করে আছে। কিন্তু মানে আমার রান্নাঘরে আসবে মানে ওদের ফিস্ট, মানে মনে হয় যেন এরা ফিস্টই করছি। ওদেরকে একবার বলে দিই আজকে ফিস্টি হবে, রুটি ফিস্টি, তো ওটাই আর কি ওরা মাথায় রেখে দেয় যে এটা ফিস্টি হচ্ছে, তো এরকম টাইপের আর কি। তারপর এখানে আমাদের ফাইনাল সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে গরমা গরম রুটি, আর ওখানে আছে ঘুগনি। তো কেমন হয়েছে সেটা এখন খেয়ে দেখার বিষয়। আর এখানে আমরা সব একদম গোল টেবিল হয়ে বসে পড়েছি সবাই মিলে। কতজন রয়েছি? আমি রয়েছি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, মোট পাঁচজন আছি। আর এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে ও। তো কেমন হয়েছে এখন খেয়ে দেখবো, তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তার আগে কোনো কথা বলতে পারছি না। আর একটা প্লেটে আমরা পাঁচজন মিলে খাবো, কারণ কি সব বাচ্চা কাচ্চা আছে। তো এক আমরা অন্যান্য দিনও যখন খাই একটা প্লেটেই খাই, আমি আর আমার হাজব্যান্ড, তো একটা প্লেটেই খাচ্ছি, বাট ঘুগনিটাকে একটু বাটিতে বাটিতে ডিস্ট্রিবিউট করেছি। তো খেয়ে দেখি কীরকম হয়েছে। এমনিতে আমার ঘুগনি অতটাও ভালো লাগে না খেতে, তো খেয়ে যতটুকু বুঝলাম মোটামুটি ওরা তো বললো ভালোই হয়েছে, আমারও ভালোই লাগলো। তবে আহামরি যে বিরাট কিছু হয়েছে তেমনটা নয়, ফার্স্ট টাইম করেছি সেই তুলনায় একটু হয়েছে টুকটাক। তো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
Tata tata.
তো এই যে কিচেনের এই হাল রয়েছে, আর ওরা সবাই চলে গেছে বাড়ি। এখন পৌনে দশটার মতো প্রায় বেজে গেছে, তবে তাতে কোনো অসুবিধা নেই। আমি যত রাতই হোক না কেন কিচেন আমি ক্লিন করে তারপরেই শুতে যাব, এটা আমার ডেলিকার রুটিন। কারণ কি কিচেন এরকম নোংরাভাবে ফেলে দিয়ে তারপরে ওই সকালবেলা উঠে একটা বাজে মর্নিং আমার ভালো লাগে না। আর এই অভ্যাসটা কিন্তু আমার একদিনে হয়নি, এই অভ্যাসটা হয়েছে আমি যখন হোস্টেলে থাকতাম সেখান থেকে। হোস্টেলে যাওয়ার পর অনেক ভালো অভ্যাস আমার মধ্যে, এ মানে কি বলবো, ভালো অভ্যাস আমি অ্যাচিভ করেছি। তার মধ্যে এটা একটা, যে যখন খাবে তারপরে সঙ্গে সঙ্গে ধুয়ে দাও। এই জিনিসটা খুব ভালো একটা দিক, আমি যেটা নিজে এক্সপিরিয়েন্স করে বলছি। মানে প্রত্যেক দিনই রাত্রে খাবার পর আমি ধুয়ে দিই, যখনই খাই তখনই ধুয়ে রেখে দিই। তার কারণে কি হয়, অনেকটা মানে কি বলবো ফ্রেশ লাগে। অন্য পরে পরে রেখে দিলে জিনিসটা আরও নোংরা লাগে, ভালো লাগে না। তো হোস্টেলে গিয়ে আমার এই অভ্যাসটা তো ভালো একটা অভ্যাস আমার পেয়েছি, তো সেটা আমি রেগুলার করি আর আমার খুব ভালো লাগে। কারণ কি রাতে একটু রিলিফভাবে শুতেও পারি আর সকালে উঠে অনেকটা ফ্রেশও লাগে। তো যাই হোক, হোস্টেলে না গেলে হয়তো অনেক কিছু দিক আমি নিজের লাইফে মানে নিজের অ্যাচিভ করতে পারতাম না, কারণ আমার মধ্যে অনেক ব্যাড হ্যাবিট ছিল অনেক রকমের, যেমন খাওয়া দাওয়ার দিক থেকে অনেক খাওয়া দাওয়া আমি বাজ করতাম, এটা খাবো না ওটা খাবো না। হোস্টেলে গিয়ে ভাই সব একদম কি বলবো, পাতলা জলের ডাল থেকে শুরু করে যেসব সবজি কোনোদিন নাম শুনিনি, খাই না জীবনে, সেই সব থেকে সব কিছু খাওয়া দাওয়া শুরু করেছিলাম। তো ওই হোস্টেলে যাওয়ার পর থেকে সব অনেক রকমের হ্যাবিট, মানে আমার প্রায় বলতে গেলে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হ্যাবিট আমার চেঞ্জ হয়ে গেছিলো। যেমন আগে কিছু কিছু কথা কেউ কিছু বললেই টুক করে একদম গায়ে লেগে যেত, আর ওখানে গিয়ে এমন হয়ে গেল মানে কি বলবো, দেহ পাথর হয়ে গেছে, কেউ কিছু বললে গায়েও লাগে না, উল্টে ছিটকে পালিয়ে যায়। তো এরকম একটা ব্যাপার। তো তারপরে এখানে আমার সব ক্লিন হয়ে গেছে, দেন আমি বেডটাকে একটুখানি সেট করে নিচ্ছি। তারপরে হচ্ছে মুখ হাত ধুয়ে ড্রেসটা চেঞ্জ করতে হবে, প্রচুর গরম, আর এটা গরমকালে আমি করতেই থাকি, তার কারণ হচ্ছে প্রচণ্ডভাবে একদম ঘেমে টেমে যায়, তো সেইভাবে ভালো করে শোয়া যায় না। তো মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে রিল্যাক্সে শোয়া হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সারাদিনের ভ্লগ আমি এই প্রথমবার মানে তোমাদের সাথে শেয়ার করলাম, একদম সকাল পাঁচটা থেকে একদম রাত দশটা পর্যন্ত। যারা ডেলি ভ্লগ করে তাদেরকে ভাই নমস্কার, সত্যি নমস্কার। সারাদিনের ভ্লগ শ্যুট করা মানে ডিফিকাল্টের ডিফিকাল্ট, মানে একটা কাজ আমি করছি আর সেটা আবার ক্যামেরা অন করে করা, ভালো ঠিকঠাক এলো কি না, ক্যামেরায় আসলাম কি না, মানে টোটালি একদম মাথা হ্যাং করা একটা কাজ। ডেলি ভ্লগ যারা করে তাদের সত্যিই স্যালুট ভাই, মানে ডিফিকাল্ট, বিরাট ডিফিকাল্ট। ডেলি ভ্লগ তো আমার দ্বারা হবে না। তো এরকম ভ্লগ যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর এখন চলে যাবো এবার ঘুমাতে, তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। টাটা।